সেই লেভেলের প্রচুর ওয়াও। ফাইনালি দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ভিড়, বিলাকের টিকিটগুলো পালাম।
আমি মাসুম, ওয়াও ছাড়া কেমনে বাসুম?
হ্যাঁ, তুমি মাসুম, ওয়াও ছাড়া কেমনে মাসুম? বুঝলাম না কি দেখে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, উপর থেকে পুরো সবকিছু ওয়াও ওয়াও লাগতেছে। আরে সর্বনাশে ভিড়, এ যাবো কনে?
হ্যালো কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমরা আজকে যাচ্ছি ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে। আর ড্রিম ভ্যালি পার্কে যে আমরা যে সকল মজাগুলো করেছি সবগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকের ব্লগের নাম দিয়েছি ওয়াও ব্লগ, কারণ যেদিকেই শুধু তাকায় শুধু মানুষ আর মানুষ, ওয়াও আর ওয়াও। এত সুন্দর লোকেশন যা বলার মতো না। আর প্রচুর জনগণ ছিল। তো আপনাদেরকে সবকিছুই মূলত দেখাবো। তো আজকের ভিডিওটি আপনারা দেখলে অনেক মজা পাবেন, এনজয় করবেন। এজন্য কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। প্রতিটা স্টেপে আপনাদের জন্য শুধু বিনোদন রয়েছে, কারণ আজকের ভিডিওটি আবারও বলতেছি ওয়াও আর ওয়াও।
তো আমাদের গাড়িটা এখন পার্কিং করলাম, দেখতে পাচ্ছেন পার্কিং মূল্য বিশ টাকা।
পুরুষ জাতি হয় বিধবা, পকেট হলে ফাঁকা, তাই গান শুনে তালি দিও না, দিও শুধু টাকা।
আজকে দেখেন সিরিয়াল দেখেন, লাইনে দাঁড়ায় টিকিট কাটা লাগবে, অবস্থা দেখেন, লাইনে দাঁড়ায় টিকিট কাটা লাগবে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, বাংলাদেশের সব মানুষ মনে হয় আজকে ড্রিম ভ্যালিতে, জোহান ড্রিম ভ্যালিতে। এত ভিড়ের টিকিট কাটবো কি করে?
এই জায়গায় আসে ব্ল্যাকে টিকিট কাটার দরকার ছিল ভাই।
তো এখন আমরা টিকিট কাউন্টারে আসলাম, আর মামুন টিকিট কাটতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় আজকে। দেখেন ভিড়ের ঠেলায় আসলে জায়গা মানে কি কব, যে ভিতরের অবস্থাটা আপনাদের দেখানো দরকার, এই ভিড়ের ঠেলায় যে ভিতরের যে কি অবস্থা। তো ফাইনালি দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ভিড়, বিলাকের টিকিটগুলো পালাম। এই যে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। এখন আমরা ভিতরে ঢুকবো, তো আমাদের সাথেই থাকুন। ঢুকেছে, তুই যা তুই যা। তো অবশেষে আমরা ঢুকতেছি, অবস্থা এ হলো গেটের। বাইরে ভাই আমরা সব মেল ট্রেন হয়ে গেছি, মানে দাঁড়াইলে অটো ঠেলে নিয়ে চলে আসছে, মানে এখানে দাঁড়ানোর কোনো অবস্থা নেই। স্রোত মনে করেন যে সমুদ্রের স্রোত, দেখেন পিছনে সর্বনাশে ভিড়, এ যাবো কনে? সব সেলফি তোলায় ব্যস্ত। তো আজকের আসলে অন্য দিনের তুলনায় প্রচুর ভিড় আজকের। আর এখানে একটা জিনিস কি যে পিকনিক স্পট মানেই ডান্স। অনেক সুন্দর জায়গায় সামনের টুক, কেমন লাগতেছে
অনেক সুন্দর, অনেক
জায়গাটা? কেমন?
অনেক অনেক সুন্দর সুন্দর দোয়েল পাখি, কবুতর, শালিক পাখি সবকিছুই পাবেন এখানে।
ইতিমধ্যে চলে আসছে আমরা, দেখতে পাচ্ছেন স্পিরিট বোর্ডের সামনে, আর এই যে ফ্লাওয়ার গার্ডেন দেখতে পাচ্ছেন।
চাচাই মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন যে ভিডিও করতেছে পুরো ওয়াও স্টাইলে। আসলে চাচার ক্যামেরা ধরার স্টাইলটা আমার কাছে হেভি লাগছে। আসলে সবাই চায় যে তার সুন্দর যে মুহূর্তগুলো এটা ক্যামেরা ধারণ করতে, স্মৃতি হিসেবে রেখে দিতে। তো চাচাকে দেখে খুবই ভালো লাগলো।
গাইজ দেখতে পাচ্ছেন যে আমাদের চতুর্পাশে শুধু মনে করেন যে এত সুন্দর ওয়াও, তা বলার মতন না, তাই না?
হ্যাঁ, শুধু ওয়াও আর ওয়াও।
হ্যাঁ, কিছু বলো। কি শুধু?
যদিও লাগে মনে ব্যথা, এদিকে আছে অনেক কথা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মাসুম তুমি বলো।
অনেক অনেকের রাতে যে ছিড়বে তবে খেতা, পড়ে আছে মামুন নেতা।
পড়ে আছে মামুন নেতা। চতুর্দিকে মনে করেন যে আপনারা দেখেন খালি ওয়াও, শুধু ওয়াও আর ওয়াও।
খালি ওয়াও আর ওয়াও।
দূর থেকে বোঝার চেষ্টা করছিলাম আসলে কি, কিন্তু জুম করে দেখলাম যে আসলে অস্থির একটি হলো আপনার নকশা, দেখতে পাচ্ছেন। আসলে মূর্তির কারুকাজটা খুবই সুন্দর ছিল।
এই যে প্রচুর প্রচুর ঢেউ, প্রচুর ওয়াও।
আমি মাসুম, ওয়াও ছাড়া কেমনে বাসুম?
হ্যাঁ, তুমি মাসুম, ওয়াও ছাড়া কেমনে মাসুম? তুমি মামুন।
আমি হলাম মামুন, চারিদিকে দেখি ওয়াও আর ওয়াও, কিন্তু পাচ্ছি না কোনো।
হ্যাঁ, ওয়াও আর ওয়াও। এই দেখেন, এই দেখেন প্রচুর ওয়াও, এই দেখেন প্রচুর ওয়াও।
মনে হচ্ছে গরমে আমরা পালাই, কিন্তু উপায় নাই, এখন খাবো আইসক্রিম মালাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ, তো এখন আমরা ভিতরে যাবো। আইসক্রিম দোকানে প্রচুর ভিড়, যার কারণে আমরা যাবো না। এই তুমি যাও, একজন জেনে আসো। গরমে আমাদের শুকিয়েছে গোলা, তাই আমরা খাচ্ছি কোকা কোলা।
শুকিয়েছে গলা, খাচ্ছি কোকা কোলা।
কোকা কোলা।
এদের আনতে কইছে মালাই, কিন্তু এরা নিয়ে আসছে কোকা কোলা, কারণ ভিতরে যে এত ওয়াও দেখে ওদের গরম লাগছে, যার কারণে ওই বিরক্তি হয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি ব্রিজ, ওয়াও। এই ব্রিজটা পুরোটা সুন্দর, পুরো ওয়াও।
এ তো সেই সেই বিনোদিয়া পার্কের মতো,
আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ওয়াও,
এ তো সে বাহাদুরপুর পার্কের সেই ব্রিজ।
এই যে এই পাশটা ওয়াও।
সেই ওয়াও, একটু ফাঁকা ওই দেখো ওই পাশটা করছে গোয়াও।
আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখাই, লোকজন প্রচুর ব্রিজের উপরে। তো ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াও ছাড়া আসলে কিছুই না, মানে সেই সেই মানে এখন আমরা ব্রিজের উপরে যাচ্ছি। আর আমিও দেখতে পাচ্ছেন যে ড্রেসটা চেঞ্জ করে ফেলাম, কারণ গরম, প্রচুর গরম। এই গরমের ভিতরে আসলে ড্রেস চেঞ্জ ছাড়া উপায় ছিল না। তো এখন আমরা যাব সামনের দিকে।
এই ড্রেসের জন্য অবদান যে কার, এটা কিন্তু বলা
আর এটা মাসুমির অবদান এই ড্রেসের জন্য। আর সামনের দিকে যাচ্ছে এই কারণে, কারণ মানে
মাসুম হলো আমাদের কস্টিউম ডিজাইনার।
কারোর মন খারাপ থাকলে এখানে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে।
তো এখান থেকে খাওয়া দাওয়ার পরিবেশ, তাই না?
এখান থেকে খাওয়া দাওয়া সারবো আমরা, সেরে
কথা বলো, কথা বলো দেখি। আমরা হোটেলের ভিতরে আসছিলাম খাবারের জন্য, তো খাবার শেষ, মানে এত অর্ডার হয়েছিল যার কারণে ওনাদের খাবার শেষ, কারণ অন্য দিনের তুলনায় আজকে প্রচুর মানুষ আসছে, যার কারণে ওরা আমাদেরকে বললো যে ভাই আসলে সরি যে খাবারগুলো শেষ। এখন কি করার, এখন অন্য জায়গায় ট্রাই করতেছি, এর ভিতরে আরো দুই একটা জায়গা আছে, তো আপনাদেরকে দেখাই। ওয়াও লাগতেছে তোমাকে, ওয়াও ওয়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে ঝর্ণা, পুরো ওয়াও। এখন আমরা ইসে উঠবো, এই যে চারটে টিকিট, চারটে টিকিট মূল্য দেখায় চল্লিশ টাকা করে। ইয়ো
চল্লিশ টাকা চলে যাচ্ছে।
নাও জমা দাও, জমা দাও। এই যে আমরা উঠলাম। বাইরে ভাই আমরা কোন ওয়াও হয়ে গেছি, পুরো টপে দেখতে পাচ্ছেন, পুরো ড্রোন ভিউ মতন ভিউ, সেই লেভেলের মজা। কি কম সেই নিচে দেখেন কত উপরে, কত উপর থেকে ভিডিও হচ্ছে, পুরো ওয়াও স্টাইলে দেখতে পাচ্ছেন, পুরো ওয়াও
সেই সেই সেই
ওরে পাউনি তো সেই।
ওয়াও, পুরো ওয়াও, পুরো ওয়াও, পুরো ওয়াও ভাবে আসতেছে সব।
আমি দেখতে পাচ্ছি না কেন?
ওই চলে আসলো, পুরো ওয়াও, দুই গুল্লি ওয়াও।
এক গুল্লি
টাহা আছে বুঝছো মনু, সব এখানে খাই ফেলাইতে আছে মনু, শেষ হয়ে যাইতেছি মুই।
ওই বেটা তুই কি কইতাছস?
এক্সের টাকা পয়সা টাকা পয়সা শেষ হয়ে গেছে মোর। আর এই যে যারা আইতে আছে বাস বুঝছেন ভাই, এই যে এখনই নামাই দেবে আনে, আর রাখবে আনে না। এই মনে করে যে একশো ষাট টাকা শেষ।
ওয়াও ভাবে আমরা এখন লাইভে গেলাম, আর মজা পাইনি, কারণ আস্তে আস্তে ধীরে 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 আপনার মনে করেন যে চালাইছে, মজা পাইনি, মজা পাইনি একটুও, টাকাটাই জলে দিলাম। তো এখন আমরা দেখি খাওয়া দাওয়ার আবার ব্যবস্থা করা যায় কিনা, একটু ট্রাই করি।
টাকা কয়টা ফেরত দিলে ভালো হইতো বুঝছো, টাকা ফেরত নিয়ে আনে মজা পাইনি।
মজা পাইনি, মজা পাইনি উঠে। তো যাই হোক, সামনের দিকে এখন একটু যাই, কি আছে দেখি।
এক্সের এত ধীরে চলতে আছে।
তো বন্ধুরা, ঘোরাঘুরির পরে এতটাই খিদে লাগছিল যে আর দেরি সহ্য করা যাচ্ছিল না, যার কারণে আমরা ড্রিম ভ্যালি থেকে বাইরে চলে আসি। আর আমরা এখন বাইরের যে হোটেলগুলো আছে সেখান থেকে আমরা অবশেষে দুপুরের খাবারটা শেষ করি, কারণ ড্রিম ভ্যালির ভিতরে যে হোটেলটা ছিল সেখানে খাবারের সংকট দেখা দেয়, কারণ অন্য দিনের তুলনায় আজকে মানুষের অতিরিক্ত ভিড় ছিল, এই জন্যই আজকে খাবারের সংকট দেখা দেয়। তো আমাদের দুপুরের খাবারটা আমরা বাইরের হোটেল থেকে আমরা অবশেষে শেষ করি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা ড্রিম ভ্যালিতে আসতে যাচ্ছেন, সুন্দর একটি পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।